আচ্ছা কোটে মাইজি, তোমার মনে তো আমার কুটুমবাস লোক, আর আমি भी তোমার কুটুমবাস লোক, তো কুটুমি কি কুটুমের কষ্টের কথা তো তোমার বুঝতে হবে
अच्छा, ठीक है।
ও মেশো, আমার মনে তো কুটুম বাস লোক, তুমি কি কইতে চাও তো কও।
না? কোটে মাইজি গোটে কথা কইবা বলতে আমি তো প্রচুর ভিখারি হয়েছি, কি করি কি তোমাকে কইবা, তোমার তো কুটুমবাস লোক
ও মেশো, তুমি কি কইবে কও, মন খুলি কি ভালোভাবে কও, কি কইতে চাও কও।
না। কোটে মাইজি তোমার না তোমার আমাকে কইতে হবে আমাকে লজ্জা লাগছে, কিন্তু কইতে হবে বাউন্ড। তোমার না অতিথি, অতিথি মানে নারায়ণ, নারায়ণের স্বরূপ, তোমার মানে ভগবান। তোমার মনে ভিতরে গোটে কথা কইবা বলি কি আমি অনেকক্ষণ ভাবি ভাবি কি আসছি, তাহলে আমি কই
ও মেশো, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, নার্ভাস হওয়ার কোনো দরকার নেই, তুমি যা করবে মন খুলে কি কও। আরে মেশো মেশো মেশো, শুই পড়ছো কেন? কি হয়েছে কি হয়েছে?
তোমার মনে তো ভগবানের স্বরূপ নারায়ণ, তোমার ভিতরে গোটে হাত জোড় করি গোটে কথা কইবা বলি কি চিন্তা ভাবনা লিছি। আমি তো প্রচুর টাকা লোন ডান দান করি করছি, লোন একদম চুক্ত করতে পারিনি। তোমার আমাকে দশ লাখ টাকা করে দাও, যেরকম করে উদ্ধার করো। তোমার কুটুমবাস লোক, ভগবানের স্বরূপ, যেরকম করে উদ্ধার করো ঠাকুর।
কি কইলে মেশো? দশ লাখ টাকা তোমাকে দিতে হবে? তোমাদেরকে আইলি বলে কি তোমাকে দশ লাখ টাকা দিতে হবে? এরকম জানলে মেশো আমার মনে হয় তোমাদের বাকি আসতিনি।
আরে শালা ভগবান সব কায়ালা, আরে আমার সব কুটুম্ব সব কায়ালা রে, আজব ব্যাপার, সামান্য করে দশ লাখ টাকা ধার মাগছি পাইয়ালা। এ ভগবানকে আমি এরকম জানি আমি কুটুমবাসকে কোনোদিনের জন্য ডাকতিনি, মনের কষ্টের কথাটা কইনি, কেউ গোটে রক্ষা করলানি আমার, আর মনে হয় এই জন্য ধার শোধ হবে নি মনে হয়।